আসসালামু আলাইকুম সবাইকে, সৌদি আরব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিছু ঝগড়াটেমূলক বাক্য অথবা রাগান্বিত বাক্য। যখন আপনি রাগ করবেন অথবা ঝগড়াটে ভাব, তখন আপনি গালি না দিয়ে এই বাক্যগুলো ব্যবহার করতে পারেন। তো চলুন জেনে নেই বাক্যগুলো কি কি। সর্বপ্রথম হচ্ছে আল্লাহি ইয়াখুদাক, আল্লাহি ইয়াখুদাক অথবা আল্লাহ হেগলাক অথবা আল্লাহ হেগলাক, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাক। যখন আপনি প্রচুর রাগ অথবা ঝগড়া করছেন তখন আপনি তাকে গালি না দিয়ে আপনি এইভাবে বলবেন আল্লাহ ইয়াখুদাক, আল্লাহ হেগলাক। তারপর হচ্ছে মু সুগুলাক, মু সুগুলাক। মু সুগুলাক কখন ব্যবহার করবেন? যখন মনে করেন আপনি একটা জায়গায় বসে আছেন, তখন কেউ আপনাকে এসে জিজ্ঞাসা করতেছে তুমি এখানে বসে আছো কেন, কাজ ফেলে তুমি বসে আছো কেন, আপনার ফ্রি টাইম আপনি বসে আছেন, তখন আপনি তাকে রিপ্লাই দিতে পারেন মু সুগুলাক, মু সুগুলাক, যার অর্থ হচ্ছে এটা তোমার কাজ না, এখানে তুমি নাক গলিও না, আমি বসেছি, আমার ইচ্ছা, আমি বসে আছি। তারপর হচ্ছে কেউ আপনাকে বিরক্ত করতেছে, গায়ে টাচ করতেছে, তখন আপনি তাকে এভাবে বলতে পারেন ওখের আন্নি, ওখের আন্নি ইয়া শেখ, অথবা এঙ্গেলা আন্নি, অথবা এঙ্গেলা আন্নি, যার বাংলা অর্থ হচ্ছে দূরে গিয়ে মর, অথবা আমার থেকে দূরে সরো, দূরে যাও আমার থেকে, দূর হও আমার থেকে, এরকম ভাবে। তুজ আলে সুগল, তুজ আলে সুগল অথবা খাল্লিবাল্লি সুগল অথবা খাল্লিবাল্লি, যার বাংলা অর্থ হচ্ছে কাজের গোষ্ঠী গেলে অথবা কাজের মাইরে, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ। আপনি এই বাক্যটা কখন ব্যবহার করবেন? যখন আপনি কোম্পানিতে কাজ করতেছেন অথবা কফিলের আন্ডারে কাজ করতেছেন, কাজ করতেছেন শুধু, কিন্তু আপনার বেতনটা দিতেছে না, শুধু বলতেছে কাজ কর কাজ কর, তখন আপনি বলতে পারেন তুজ আলিশ সুগল অথবা খাল্লি বাল্লি সুগল, মা আবগা সুগল না। তারপর হচ্ছে লাত জাজনি, লাত জাজনি। কেউ আপনাকে প্রচুর বিরক্ত করতেছে, তখন আপনি এভাবে বলতে পারেন ইয়া শেখ লাত জাজনি খাল্লিনি ফাহাল, লাত জাজনি, যার বাংলা অর্থ হচ্ছে আমাকে বিরক্ত করো না, আমাকে বিরক্ত করো না। তারপর হচ্ছে কি লাত জান্নান্নি, লাত জান্নান্নি, যার বাংলা অর্থ হচ্ছে কি আমাকে পাগল করিও না, আমাকে জ্বালাতন করিও না, এরকম টাইপের। তারপর আসুন মেইন যে বাক্য হলো মালিক দাখিল ইনতে, ইয়া আখি ইনতে মালিক দাখিল, মালিক দাখিল ইনতে, অথবা ওয়েশ দাখিলাক ইনতে, ওয়েশ দাখিল ইনতে, অথবা ইনতা মালিক, ইনতা মালিক, কেউ আপনার কাজে নাক গলাইতেছে অথবা কেউ আপনার কাজে এসে এটা না এটা এরকম একটা পারমিশন দিতেছে আপনাকে, অথবা আপনাকে হ্যাঁ হ্যান যাই বলতেছে, তখন আপনি এভাবে বলতে পারেন ইনতা মালিক, ইনতা মালিক ইয়া আখি, অথবা ইস দাখালাক ইনতা, ইনতা ইস দাখাল, মালিক দাখাল ইনতা, যার বাংলা অর্থ হচ্ছে কি তাতে তোমার কি, অথবা তাতে তোমার কি আসা যায়, অথবা কি তুমি তোমার নিজের চরকায় তেল দাও, এরকম টাইপের কথা আর কি। রহ শুফ শুগুলাক, রহ শুফ শুগুলাক মানে কি তুমি তোমার কাজে মন দাও, তুমি তোমার কাজে মন দাও। লা দাখলা শুগলি, লা দাখলা শুগলি, আপনার প্রচুর রাগান্বিত, তখন কেউ আপনাকে বলতেছে এইটা কর ওইটা কর, মানে আপনার সামনে মুদিরগিরি দেখাইতেছে, তখন আপনি বলবেন ইয়া হাবিবি লা দাখলা শুগলি আনা ইশতাগাল আলা কেফি, লা দাখলা শুগলি, যার বাংলা অর্থ হচ্ছে কি তুমি আমার কাজে নাক গলিও না। ইয়া আখি লা দাখলা শুগলি, তুমি আমার কাজে নাক গলিও না। সো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আসসালাম।